গাড়ি নতুন, দাম হবে পুরানো।
আচ্ছা, মুখ দেখা যাবে, ট্যাঙ্কিতে মুখ দেখা যাবে।
অবশ্যই হিরো গ্লামার একদম।
হিরো গ্ল্যামার, তোমার টায়ার কন্ডিশন দেখো, গাড়ির কন্ডিশন একদম মুখ দেখা যাবে।
অনলাইনে বুক করবে সরাসরি 30,000 করবে। এও তোমার 25-এর গাড়ি আছে, একদম 5 থেকে 6 মাস বয়স,
25-এর গাড়ি, ভার্সন 2, কোনো কথা হবে না। NS 125 মানে টপ ভেরিয়েন্ট, বড় মিটার, তাই।
একদম। এও 2020-এর শেষের মডেল রয়েছে, 1.5 বছর প্লাস বয়স, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, 35,000 টাকায় নাকি
অনলাইনে বুক করবে আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 1,35,000 টাকায় ভার্সন 4।
1,35,000। আজকের ভিডিওতে হবে কথা কম কিন্তু কাজ বেশি। আজকের ভিডিওতে হবে কথা কম কিন্তু কাজ বেশি। আর ss অটোমোবাইলে আসলে তোমরা হয়ে যাবে কি মন থেকে খুশি, কারণ আজকের গাড়ির দাম যা রয়েছে আর গাড়ির কন্ডিশন যা রয়েছে আর গাড়ির কালেকশন যা রয়েছে, জাস্ট ফিদা হয়ে যাবে। এক্সট্রিম থেকে শুরু করে 125 এক্সট্রিম বিশাল ডিমান্ডিং থেকে শুরু করে, আর রয়েছে গ্ল্যামার, ভার্সন 2, KTM Duke, মানে পালসার, মানে কি নেই, MT-15, এখানে রয়েছে NS, এখানে হচ্ছে BS4 এর সাইন, এবারে রয়েছে স্কুটির কালেকশন ভার্সন 4, আর বাইরেও কিছু কালেকশন রয়েছে যেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে পারো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করে তো বস প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও মিস করবে। তাহলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দাও। তো বেশি না কথা বলে সরাসরি আজকে দেখে নেবো দাদাকে। দাদা এদিকে এসো, আজকে কেমন আছে বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
দেখে মনে হচ্ছে তো মন মরা, মিথ্যা কথা বলছো কেন? ভালো আছি, মন মরা হলে হবে না, ভিউয়ারদেরকে অফার দিতে হবে।
না না, মন মরা হবে কেন? না না না, হ্যাপি আছি। অবশ্যই অফার দেবো, এমন অফার দেবো বন্ধুরা দেখলেই বুঝতে পেরে যাবে,
আমি বলেছি আজকের ভিডিওতে হবে কথা কম কাজ বেশি, আর ss automobiles আসলে ভিউয়াররা হয়ে যাবে খুশি, মন খুশি।
হয়ে যাবে মন খুশি। একদম একদম, অবশ্যই খুশি করবো।
খুশি করবে তো অবশ্যই।
তার জন্য ভিডিওটা বন্ধুদের পুরো দেখতে হবে, স্কিপ না করে। আর এরকম ভিডিও আবার দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
আচ্ছা
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করবে।
আচ্ছা, চলো বেশি আমরা ইন্টারভিউ সময় নেবো না, খুশির সময় দিতে গেলে ভিডিওতে আসতে হবে।
একদম অবশ্যই অবশ্যই শুরু করো, দেখিয়ে দাও একদম।
চলো ভিডিও শুরু করি, বাইরে তো শুরু করবো পালসার দিয়ে।
পালসার, পালসার 125 মাত্র 2 মাসের গাড়ি।
চলো পালসার, চলো স্যার শুরু করি পালসার, তাই তো? 125 পালসার।
অবশ্যই দেখিয়ে দাও,
দাদা নতুন না পুরনো বলো তো আগে?
গাড়ি নতুন, দাম হবে পুরানো।
আচ্ছা, কদিনের গাড়ি? 6 মাস, 7 মাস, 2 মাস?
মাত্র 2 মাসের গাড়ি, 2 মাস, 2 মাস একদম।
কি বলছো দাদা, এত ফাইন কন্ডিশনের পালসার 125 বর্তমানে কিন্তু বিশাল ডিমান্ড, 50-55 মাইলেজ, কাঁচ।
অবশ্যই দেখিয়ে দাও, 2 মাসের গাড়ি, কাঁচ কন্ডিশন, কাঁচ আসবে মুখ দেখতে পাবে বন্ধুরা।
আচ্ছা চলো মুখ দেখবে আগে, তারপর দরদাম হবে। কন্ডিশন কিন্তু লাজবাব। চলো দাম কি হবে?
দাম আছে 95,000 টাকা একদম।
95, একটু বেশি মনে হলো না?
চলো 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 92,000।
কত? 92। চলো আর একটু কমানো যাবে না?
অনলাইনে বুক করুক সরাসরি 90,000 একদম।
সরাসরি 90। চলো ফাইনাল প্রাইস 90,000 টাকায়।
অবশ্যই অনলাইনে বুক করে আসবে, 90,000 টাকায় নিয়ে চলে যাবে 2 মাসের পালসার 125।
একদম নতুন কিনতে যাবে কিন্তু অনেক টাকা দাম পড়ে যাবে সেখান।
অবশ্যই 1,35,000 দাম আছে
ও 1,35,000 দাম, 40,000 টাকা সেভ হয়ে যাচ্ছে।
একদম। অবশ্যই 2 মাসের জন্য 40,000 টাকা।
ও আর কি চাই, মোটামুটি এত ফাইন পালসার নিয়ে যাও ss automobiles থেকে, নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে। চলো এরপরে
এরপর দেখিয়ে দাও গ্লামার,
রেড বিউটি গ্ল্যামার। আজকে রেড বিউটি ছড়াছড়ি, red beauty, red beauty, red beauty. ও ভাই, ও আর রেড বিউটি, চলো রেড বিউটি, চলো গ্ল্যামার, সোয়ানো ইঞ্জিন, সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার।
একদম দেখিয়ে দাও, এটাও গুড কন্ডিশনের সঙ্গে রয়েছে।
আচ্ছা, মুখ দেখা যাবে, ট্যাঙ্কিতে মুখ দেখা যাবে।
অবশ্যই।
দাম কি হবে?
দাম রেখেছি 45,000 টাকা।
45 তো আছে, দেবো না।
চলো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 37,000 টাকা।
40, 37,000।
একদম 37,000 টাকা।
ও মাই গড, 37,000 টাকায় এত ফাইন কালারের ডিমান্ডিং কি পাচ্ছে?
Hero Glamour একদম।
Hero Glamour. তোমার জামার কালারের সঙ্গে গাড়ির কালার ম্যাচ হয়ে গেছে কিন্তু, হিরো গ্ল্যামার।
এই তো এদিকেও আছে ম্যাচিং।
চলো এরপরে সিটি, সিটি, সিটি শহর কাঁপাবে, সিটি 110 কত?
সিটি 110 একদম, এও গুড কন্ডিশনের সঙ্গে রয়েছে,
60, 65, 70, কত মাইলেজ?
60 প্লাস একদম।
65 প্লাস। চলো 65 প্লাস।
শুধু তেল মারবে আর ঘুরবে,
টায়ার কন্ডিশন দেখো, গাড়ির কন্ডিশন একদম মুখ দেখা যাবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বললে কোনো অংশ কম হবে না। চলো দাম কত হবে?
সমস্যা নেই। এটা তোমার 21-এর শেষের গাড়ি আছে, দাম রেখেছি 56,000 টাকা।
আচ্ছা 56,
ভিউয়ারদের জন্য এর উপরেও সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 52,000 টাকা দিয়ে দেবো একদম।
কত আসছে? 52,000 টাকায়। সরাসরি 52,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ সিটি 110।
সিটি 110।
মোটামুটি যারা সুইগি, জোম্যাটো, র্যাপিডো ডেলিভারি বয়ের কাজ করতে চাইছো তাদের জন্য স্পেশাল একটা গাড়ি সিটি 110। চলো এরপরে সুপার, পরপর ডিমান্ডিং মডেল।
এরপরে দেখিয়ে দাও সুপার
সুপারও কিন্তু কোনো কথা হবে না সুপার নিয়ে আজকে। দেখে মনে হচ্ছে BS6। কত গাড়ি?
BS6 24-এর শেষের মডেল, 1 বছর প্লাস বয়স, একদম A1 কন্ডিশনের সঙ্গে চলেছে মাত্র 1000 কিলোমিটার।
আচ্ছা, কম্বি ব্রেকের সঙ্গে 1 বছর প্লাস। আচ্ছা, আজকে কত? আচ্ছা 68, 65, কত দাম দেবে?
দাম তো রেখেছিলাম 70, আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 65,000 টাকা করে।
আচ্ছা আমি 65 বলে ফেলেছি ওই জন্য।
একদম চলো
68 নয়, আজকে সরাসরি 65,000 টাকায় একদম ডিমান্ডিং কালারের সঙ্গে red beauty Glamour, sorry Glamour বলছি, সুপার স্প্লেন্ডার।
সুপার।
সুপার নিয়ে কোনো কথা হবে না, সব কিছু সুপার। চলো এরপরে
এরপরে দেখিয়ে দাও অ্যাক্টিভা,
আজকে সস্তায় খেলা হবে এটা নিয়ে, একদম অ্যাক্টিভা
কত দেবে? 40,
দেবো না তো। 39, 39, 38, 37, চলো 35 ফাইনাল।
38, 36। অনলাইনে বুক করবে সরাসরি 30,000 করে দেবো,
5,000 টাকা ডিসকাউন্ট অনলাইন বুকিংয়ে,
একদম সরাসরি 30,000 করে দেবো। অনলাইনে বুক করুক, SS অটোমোবাইলে ভিজিট করুক আর নিয়ে যাক এরকম একটা অ্যাক্টিভা স্কুটি 30,000 টাকায়।
30,000 টাকায় অ্যাক্টিভা স্কুটি, সরাসরি 30,000 টাকায়, একদম ব্র্যান্ড নিউ স্কুটি 30,000 টাকায়, 30,000 টাকায়। চলো এরপরে BS4,
এরপর দেখিয়ে দাও একদম BS4 SP shine
বিশাল ডিমান্ড, BS4 SP shine. চলো অনেকে তো 50, 55, 58, 60, আজকে তোমার কাছে কত? 50, 55 দেবো না তো আজকে।
55। চলো 2,000 টাকা ডিসকাউন্ট করো, 53,000 টাকা।
কত? আর অনলাইনে
1,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 52,000 টাকা একদম।
52, 52 ফাইনাল। চলো 52 ফাইনাল। আজকে কিন্তু 52,000 টাকায় তোমরা এত ফাইনের BS4 এর SP shine, BS6 বেরোলেও কিন্তু BS4 এর জনপ্রিয়তা কিন্তু এখনো কমেনি। ডিস মডেল, টায়ার পাঞ্চের সব কন্ডিশন হেভি। এরপর ও ভাই
এও ডিমান্ডের গাড়ি, লোক খুঁজছে কিন্তু পাচ্ছে না, পেতে হলে আসতে হবে SS অটোমোবাইলে।
দাদা সার্ভিস কিন্তু করা নেই, সার্ভিস কিন্তু করা নেই।
সুপার স্প্লেন্ডার সার্ভিস তো করা নেই, এলে সার্ভিস করে দেবো। সামনের মডগার্ড ফাটা আছে দেখে দাও, চেঞ্জ করে দেবো।
ও মানে যখন বন্ধুরা আসবে এরকম আর থাকবে না।
না
এটাও কিন্তু 65 প্লাস মাইলেজ, দারুণ গাড়ি, মানে ডেলিভারি বয়দের স্পেশাল ডিসকাউন্ট করে অফার দিয়ে কি দাম হবে?
একদম একদম 65,000 টাকা।
ফাইনাল 65,000 টাকা।
ফাইনাল।
এর সঙ্গে অফার কি রাখছো? অফারের কথা হয়নি কিন্তু এখনো।
অফার থাকছে, হেলমেট থাকবে, চাবি রিং থাকবে, গাড়ি ঢাকা দেওয়া কভার থাকবে এবং পাম্পে যাওয়া পর্যন্ত পেট্রোল দেওয়া হবে, পাম্প পর্যন্ত পেট্রোল দেওয়া হবে।
আচ্ছা, বাড়ি না, বাড়ি পর্যন্ত, বাড়ি পর্যন্ত পেট্রোল থাকবে।
চলো বাড়ি পর্যন্ত।
সুপার স্প্লেন্ডার নয়, স্প্লেন্ডার প্লাস। চলো এরপরে,
এরপরে দেখিয়ে দাও, একদম ভিতরে চলে এসো, বন্ধুদেরকে দেখিয়ে দাও।
এরপরেও ভিতরে কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে ভেতরে। এক্সট্রিম 125 বর্তমানে বিশাল ডিমান্ড। এখন এক্সট্রিম নিয়ে কিন্তু কোনো কথা হবে না, এক্সট্রিম কন্ডিশনের এক্সট্রিম গাড়ি রয়েছে এটা। 125 বর্তমানে কিন্তু বিশাল চলছে এখন মার্কেটে, তাই না? ইয়ং ছেলেরা এখন খুবই পছন্দ করছে গাড়িটা।
একদম অবশ্যই।
আর কালার কম্বিনেশনটা, টায়ারের কন্ডিশন মোটামুটি সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল এবিএস, তাই তো? কত হবে
এও তোমার 25-এর গাড়ি আছে, একদম 5 থেকে 6 মাস বয়স।
25-এর গাড়ি? আচ্ছা,
আর কি কন্ডিশনের সঙ্গে আছে সেও বন্ধুরা বুঝতে পারছে, নতুন গাড়ি একদম, শুধু সেকেন্ড হ্যান্ড শোরুমে আছে।
স্পেশাল ডিসকাউন্টের সঙ্গে কত হতে পারে?
কত দেবে? 85,000 টাকা। চলো একদম 85,000 টাকা,
একদম 85,000 টাকায় এক্সট্রিম। আজকের এক্সট্রিম নিয়ে যাও, 25-এর গাড়ি 25,000 টাকা দিয়ে।
25-এর গাড়ি 85,000 টাকা।
আচ্ছা,
বন্ধুরা আরো কম চায়, অনলাইনে বুক করুক, 82,000 টাকা, একদম 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, একদম 82,000 টাকা 5 মাসের গাড়ি।
82,000 টাকায়, মানে অনলাইন বুকিংয়ে 3,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট। চলো 82,000 টাকায় 5 মাসের এক্সট্রিম এবিএস। চলো এরপরে
এরপর দেখিয়ে দাও গ্লামার BS6,
BS6 এর গ্ল্যামার, কালার কম্বিনেশনটা দেখো, ও ভাই গাড়ির কন্ডিশন তো পুরো একদম মুখ দেখা যাবে, চকচক করছে একদম, তাই না?
একদম
দারুণ কন্ডিশন। চলো আজকে কিন্তু আমরা এসএস automobiles, দামটা কি হবে?
অবশ্যই। দাম রেখেছি 55,000 টাকা।
কিন্তু দেবো না তো আজকে,
চলো 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 50,000 টাকা।
50 Final price
অনলাইনে বুক করুক, আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 48,000
48। চলো 48,000, 48,000 পেয়ে যাচ্ছ তোমরা গ্ল্যামারের একদম ডিমান্ডিং একটা গাড়ি পেয়ে যাচ্ছ, মানে তেল সার্ভিস 60 প্লাস।
একদম।
চলো এরপরে
এরপর দেখিয়ে দাও FZS 2, একদম
version 2, বিশাল জনপ্রিয় কিন্তু একটা গাড়ি, একটা সময় বিশাল চলেছে, এখনো চলছে কিন্তু এই গাড়িটা, ভার্সন 2।
একদম 18 শেষের মডেল আছে FZS version 2।
আচ্ছা,
এটার দাম আছে তোমার 52,000 টাকা,
52 নয়, সরাসরি আজকের 48। চলো
48, চলো 45, অনলাইনে বুক করে 45।
48, 45। তোমার মুখ দেখে আমি ভেবেছিলাম যে আমি অনেক কম দাম বলে ফেলেছি।
চলো তোমার জন্যই করে দিলাম, আর বন্ধুদের দিকে ভেবে একদম অনলাইনে বুক করে 45,000।
চলো 45, আমার ভিউয়ার্সদের জন্য 45,000 টাকায়, 45,000 টাকায় অনলাইন বুকিং করো, স্ক্রিনে নাম্বার চলছে, ঝটাপট বুক করো। একটা মাত্র রয়েছে ভার্সন 2। চলো এরপরে KTM Duke 200।
KTM Duke 200,
ও ভাই, ইয়ং জেনারেশনের crush, crush of young generation, দারুণ গাড়ি।
অবশ্যই।
আর ডিউকের এই লুক, এই কন্ডিশন, এই গাড়ি ফিদা হয়ে যাবে। চলো কত দাম হবে?
এটা তো দাম আছে 1,65,000 টাকা।
আচ্ছা,
এটা 23-এর শেষেরই মডেল, 1,65,000 টাকা।
1,65,000 টাকা। কিন্তু 1,65,000 টাকা দিলে তো হবে না, আজকের জন্য কত দিতে হবে?
চলো 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 60,000 টাকা।
1,60,000। আর অনলাইন বুকিং করলে
চলো আরও 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও,
1,55,000, মানে 1,55,000 টাকায় একদম ডিমান্ডিং গাড়ি ডিউক 200।
55,000 টাকায়।
চলো এরপরে পালসার কত?
এরপর পালসার না 150, একদম এবিএস অবশ্যই, double disc single ABS, একদম
125, 150, তাহলে এবিএস নিশ্চয়ই, একদম ABS, double disc single ABS। Pulsar 125 নয় 150, চলো 150, একদম নিউ লুকে।
একদম 150। এটা 24-এর শেষের গাড়ি আছে, 1 বছর প্লাস বয়স।
আচ্ছা
এটার দাম রেখেছি তোমার 90,000 টাকা। আজকের জন্য সরাসরি এর উপরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 85,000 টাকা।
85,
অনলাইনে বুক করবে, চলো আরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, একদম।
আচ্ছা 80,000 টাকায়। চলো সরাসরি 80,000 টাকায়
অনলাইনে বুক করে আসুক, 80,000 টাকায় নিয়ে যাক, একদম।
রাউন্ড ফিগারে 80,000 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা। এরপরে এক্স ব্লেড, ও মাই গড, এক্স ব্লেড দারুণ একটা গাড়ি।
এরপরে দেখে দাও এক্স ব্লেড,
এক্স ব্লেড কিন্তু খুবই জনপ্রিয় গাড়ি, কিন্তু দেখাও খুব কম যায়।
অবশ্যই খুব কম যায়, আর লোক এখনো পর্যন্ত এটাও খুঁজছে একদম।
হোন্ডার গাড়ি খুঁজছে লম্বা চওড়া ছেলেদের জন্য।
এর আগেও এখান থেকে দুটো বিক্রি হয়ে গেছে, একটা রেড একটা ব্লু, এই একটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক আছে, ব্ল্যাকের সঙ্গে রেডের স্টিকারিং করা, আর লম্বা ছেলেদের জন্য কিন্তু এটা পারফেক্ট, মানাবেও কিন্তু খুবই সুন্দর।
একদম একদম একদম
চলো দামটা যদি পারফেক্ট হয়,
অবশ্যই পারফেক্ট হবে একদম।
অবশ্যই হবে তো।
এটা BS4 এর মডেল, 20-র শেষের মডেল এটা একদম।
চলো চলো কথা আর কাজে মিল করে দাও।
এর দাম রেখেছিলাম 70,000 টাকা, আজকের জন্য সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 65,000 টাকা।
65, কিন্তু 65 দিলে হবে না, 64 করো,
চলো অনলাইনে বুক করুক, আরও 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো,
63, 62,000 টাকায়।
62,000 টাকা একদম। অনলাইনে বুক করে 62,000 টাকা দিয়ে দেবো।
চলো 62,000 টাকা নিয়ে যাও এক্স ব্লেড। এরপরে ও ভাই আরো একটা crush of young generation, আরো একটা MT-15 version 2 USD ফর্কের সঙ্গে, কি কন্ডিশন,
এরপরে দেখে দাও MT-15 2.0, একদম এও ডবল ডিস্ক ডবল ABS এর সঙ্গে,
মানে তাকিয়ে দেখলে কি বলবে, মানে তাকিয়ে থাকতে হবে, চোখ ফেরাতে পারবে না, কন্ডিশন এত ভালো রয়েছে।
অবশ্যই অবশ্যই একদম।
ভার্সন 2 কোনো কথা হবে না, MT-15 young generation crush, দাম কি হবে?
দাম রেখেছি 1,60,000 টাকা একদম।
1.60, আজকের 1.55,
চলো পুরোপুরি 1.5 লাখ করে দাও একদম, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 1.5 লাখ টাকা।
1.50, চলো সরাসরি 1.50,
অনলাইনে বুক করবে আরও 5,000 টাকা ডিসকাউন্ট, চলো 1,45,000 টাকায় একদম
1.45, মানে খেলা শুরু। 1.45, এখন নতুন কিনতে হবে কিন্তু 2 লাখ পার হয়ে গেছে, 2 লাখ 15 20 25 30 হয়ে গেছে।
একদম একদম। সেটা বন্ধুরা অবশ্যই জানে বা যাচাইও করে দেখতে পারে নতুন শোরুম
আচ্ছা আচ্ছা, সেখানে তোমরা 1.45।
একদম। এও তোমার 24-এর শেষের গাড়ি, 8 থেকে 9 মাস বয়স গাড়ি, এও বয়স বেশি হয়নি না
চলো এরপরে, বেশি বয়স নয়, দেখে তো বোঝা যাচ্ছে কন্ডিশন হেভি গুড কন্ডিশন রয়েছে একদম। এরপরে পালসার 125,
একদম। এ দেখিয়ে দাও পালসার 125
পালসার 125 মানে বর্তমানে পালসারের লুক কিন্তু তেল সার্ভিস বেশি, দারুণ কন্ডিশন।
একদম, এও গুড কন্ডিশনের সঙ্গে আছে, দেখতে পাচ্ছ কি কন্ডিশনের সঙ্গে রয়েছে।
চলো দাম কি হবে?
এও তোমার 24-এরই মডেল আছে। এটাও তোমার দাম রেখেছিলাম 85,000 টাকা, আজকের জন্য সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, চলো 80,000 টাকা, চলো আরও 2,000 টাকা, 78,000 টাকা একদম
আচ্ছা 80, অনলাইন বুকিং করলে 78, চলো 78,000 টাকায় পালসার 125, 2024-এর শেষের গাড়ি, তাই তো?
একদম।
24-এর শেষের গাড়ি। এরপরে এনএস, NS 125 মানে টপ ভেরিয়েন্ট, বড় মিটার, তাই তো?
NS 125 একদম, এও 2025-এর গাড়ি,
ফুল ডিজিটাল মিটার একদম, সামনে ডিআরএল পিআরএল একদম রেডি গাড়ি। টায়ার কন্ডিশন দেখো, এখনো টায়ারে কিন্তু সুতো কাটেনি, বুটি কাটেনি, দারুণ কন্ডিশন।
মানে নতুন কিনবে যারা বলে ভাবছে তারা একবার এসে দেখে যাও, নিতে হবে না, দেখে যাও, আশা করছি ফিরতে পারবে না।
অবশ্যই অবশ্যই দেখে না।
দাম কি হবে?
এটার দাম রেখেছি তোমার 1,06,000 টাকা।
1,06,000।
একদম।
চলো আজকে পুরোপুরি 1 লাখ করে দাও, সিরিয়াসলি।
চলো পুরোপুরি 1 লাখ টাকা। সিরিয়াস।
চলো পুরোপুরি 1 লাখ টাকায় আজকে স্পেশাল ডিসকাউন্টের সঙ্গে পুরোপুরি 1 লাখ টাকায়।
একদম।
NS 125। এরপরে BS4।
এরপরে দেখিয়ে দাও Honda SP Shine BS4।
সাইনের তো কোনো বিবরণ দেওয়ার প্রয়োজন নেই, কোনো কথা বলার প্রয়োজন নেই।
না, বন্ধুরা দেখেছে, বাইরে একটা দেখছে আর এই একটা দেখছে।
কম্বি ব্রেকের সঙ্গে ডিস মডেল রয়েছে, ডিস প্লাস কান।
একদম।
ওর দামে হবে কি বাইরের দামে?
ওর থেকে একটু বেশি দাম হবে।
ওর থেকে একটু বেশি দাম হবে। এর বয়সটা হয়তো কম, তাই তো?
একদম একদম বয়স কম।
বয়স কত?
এটা তোমার 19-এর শেষের গাড়ি।
আচ্ছা, 19-এর শেষের গাড়ি, কত দাম হবে?
একদম। এটা তো 60 দাম রেখেছিলাম, আজকের জন্য সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে 55,000 টাকায়।
আচ্ছা চলো 55। চলো 55,000 টাকায় ফাইনাল প্রাইস 55। আর বাইরেটা ছিল কত? 52।
52।
55 আর 52 দুখানা মডেল রয়েছে, দুখানা কালারের সঙ্গে SS automobiles।
বন্ধুদের যেটা পছন্দ সেটা নেবে, তার জন্য আসতে হবে ss automobile.
বন্ধু যেটা পছন্দ। আচ্ছা, এরপরেও কিন্তু কিছুটা ডিসকাউন্ট করে দিও, কারণ অনেকে অনেক দূর থেকে আসবে, চেষ্টা করতে হবে।
সেটা আসুক, কাউন্টারে ভিজিট করুক। একদম কাউন্টারে ভিজিট করুক, অবশ্যই চেষ্টা করব।
এই নয় যে ডিসকাউন্টের দাম শুনে যে ফোনে ফোনে বার্গেনিং শুরু করে দেবে, এটা কিন্তু হবে না।
না না, তার জন্য ভিজিট করতে হবে। ফোনে তো সব কথা হয় না, ফোনে সব কথা হয় না, পরিষ্কারভাবেও হয় না, তার জন্য ভিজিট করবে।
ভিজিট করতে হবে একদম। ভিজিট করে চোখের সামনে গাড়ি দেখো,
আশা করি যেটা ফোনে হবে না সেটা সামনে এলে হবে।
সামনে এলে হবে। চলো এরপর দেখো একটা ইলেকট্রিক স্কুটার। বর্তমানে যারা তেলের দাম শুনে ভয় পাচ্ছ, ভয় পাওয়ার দিন শেষ, ভয় পাওয়ার দিন শেষ।
শেষ। তার জন্য রেখেছি ইলেকট্রিক ওলা।
কত? 60 65, কত মাইলেজ?
এটা তোমার 100 মাইলেজ দেয়।
100 মাইলেজ।
একদম 100 স্পিডের সঙ্গে 100 মাইলেজ,
ওহ মাই গড, মানে 60 থেকে 70, মানে সরি 60 70 বলে দিচ্ছি, 7 টাকা 8 টাকা খরচা করলে 100 কিলোমিটার মাইলেজ দেবে।
একদম 100 কিলোমিটার যেতে পারবে।
100 কিলোমিটার মাইলেজ দেবে মানে মোটামুটি কত টাকা, 100-র উপরে টাকা সেভ করে দেবে কিন্তু ডেলি।
একদম।
চলো দাম কি হবে?
দাম রেখেছি 80,000 টাকা, আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 75,000।
আচ্ছা 75,000 টাকা।
একদম।
এর সঙ্গে কিন্তু অনেক রকম ফিচার্স রয়েছে, গান শুনতে পারবে, গুগল ম্যাপ দেখতে পারবে, প্রচুর ফিচার্স রয়েছে।
অবশ্যই সেটা একদম
চলো ফাইনাল প্রাইস 75।
একদম।
এরপরে এনটর্ক,
এনটর্ক দেখিয়ে দাও।
এনটর্ক 125, মানে বর্তমানে স্কুটি নামে স্কুটি কিন্তু বাইকের মতো কাজ, রোয়া পিক আপের সঙ্গে।
একদম।
এনটর্ক ইয়েলো ব্ল্যাক, গার্ডগিল সম্পূর্ণ কমপ্লিট, ডিস মডেল, দাম কি হবে?
এটা 21-এর মডেল রয়েছে, দাম রেখেছিলাম 70,000, আজকের জন্য সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট, 66,000 টাকা।
আচ্ছা কত? 66 নয় 65।
চলো 65,000।
চলো 65,000, ইয়েলো প্লাস ব্ল্যাক।
অনলাইনে বুক করে 65,000 টাকা। একদম।
এরপরে আরও একটা ডিমান্ডিং মডেল জেডার,
এরপর দেখিয়ে দাও রেজেটার, এটা 23-এর শেষের মডেল,
টপ ভেরিয়েন্ট, দেখে বোঝা যাচ্ছে। ও ভাই কন্ডিশন দেখো, জেডারের এই কালারটা কিন্তু এখন বর্তমানে খুবই চলছে। দাদা জোশ পাচ্ছে না, এটা জোশ দিয়ে বলো কি বলছো?
23-এর শেষের মডেল রয়েছে, 1.5 বছর প্লাস বয়স।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রেখেছি 75,000 টাকা।
কিন্তু আজকে 75 দেবো না তো, 70,000 টাকা।
চলো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 70,000 টাকা।
চলো সরাসরি 70।
একদম অনলাইনে বুক করবে আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 68,000 টাকা দিয়ে দেবো একদম।
68,000 টাকা। চলো এরপরে
এরপর দেখিয়ে দাও অ্যাক্টিভা 5G, একদম অবশ্যই ইউনিক কালার, গুড কন্ডিশনের সঙ্গে।
Activa 5G, কালারটা একদম ইউনিক। আচ্ছা
আর বন্ধুরাও জানে এটা আছে অ্যাক্টিভা 5G, এতে ম্যাক্সিমাম 50 মাইলেজ অবশ্যই পাবে একদম,
5G বাঁধা। আর এই কালারটা কিন্তু খুবই কম দেখা যায়, খুবই কম।
খুবই কম, একদম আনকমন কালার আছে, আনকমন বন্ধুদের জন্য, যারা নিতে চাই চলে আসুক তাড়াতাড়ি ss automobile.
এই কালার কিন্তু মিল করতেই পারবে না। এখানে রয়েছে একদম আনকমন বন্ধুদের জন্য, কিন্তু দামটা আনকমন হবে না, কমন দাম হবে। চলো
চলো 50 দাম রেখেছি, আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা দিয়ে দেবো
45, মানে দাম অনেক সস্তা, 45-এ এত ভালো স্কুটি পাওয়া যায় বলে মনে হয় না।
অবশ্যই একদম।
চলে আসো,
সেটা সম্ভব ss অটোমোবাইলের জন্য একদম।
সম্ভব। এরপরে ফ্যাসিনো,
ফ্যাসিনো না, এটা ফ্যাসিয়র,
ও আচ্ছা আচ্ছা সরি, প্লেজার
হ্যাঁ এটা তোমার 21-এর মডেল রয়েছে, এটার দাম রেখেছিলাম 70,000,
হিরো, আচ্ছা রেড বিউটি 70, 65।
আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 65,000 টাকা।
আচ্ছা অনলাইন বুকিং একটু কমিয়ে দাও,
চলো আরও 5,000 টাকা ডিসকাউন্ট দাও, 60,000 টাকা দিয়ে দেবো একদম।
সরাসরি 60,000 টাকায় দারুণ গাড়ি, দারুণ। চলো এরপরে ম্যাস্ট্রো,
এরপরে ম্যাক্সো,
চকচক করছে একদম, একদম মুখ দেখা যাবে।
একদম হেভি কন্ডিশনের গাড়ি, একদম কাঁচ গাড়ি আছে, শুধু আসবে আর মুখ দেখে নেবে, আয়নার দরকার নেই একদম।
ম্যাস্ট্রো হিরোর কিন্তু খুবই ডিমান্ড, হ্যাঁ মানে হিরোর কিন্তু ডিমান্ডিং একটা গাড়ি ম্যাস্ট্রো, খুবই ডিমান্ড, বর্তমানে খুবই চলছে।
অবশ্যই
দাম কি হবে? দাম কিন্তু অনেক সস্তা হবে নিশ্চয়ই,
দাম রেখেছিলাম 35,000 টাকা,
35,000 টাকায়।
3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 32,000 টাকা অবশ্যই
সস্তা মানে এত সস্তা, সস্তায় নিয়ে যাও কি আলুর বস্তা, না না গাড়ি ভালো গাড়ি ম্যাস্ট্রো 32,000 টাকায়, কিছু বলার নেই।
একদম। ম্যাক্সটো গাড়ি।
এরপরে
এরপরে দেখিয়ে দাও বাঘ, একদম
ভার্সন 4 Dark Knight edition, oh my god, condition দেখো একদম দারুণ কন্ডিশন, টিএফটি ডিসপ্লের সঙ্গে মানে কোনো কথা হবে না। চলো ইউএসডি ফর্কের সঙ্গে মানে কি নেই, সব কিছু আপডেট, এই যে শেষের মডেল।
এটাও 23-এর শেষের মডেল, একদম 1.5 বছর প্লাস বয়স।
আচ্ছা
এটার দাম রেখেছি তোমার 1,45,000 টাকা, আজকের জন্য সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 1,40,000 টাকা একদম।
1,40,000 ফাইনাল নাকি?
অনলাইনে বুক করবে আরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 1,35,000 টাকায় ভার্সন 4 একদম।
1,35,000 ভার্সন 4, 1.35 ভার্সন 4 ডার্ক নাইট এডিশন, কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও
অবশ্যই পাবে ss অটোমোবাইলে, তার জন্য অবশ্যই ভিজিট করতে হবে
SS অটোমোবাইলে। চলো এরপর দেখাবো একটা রেস এক্সপি Ntorq XP model, ও ফাই কালার কন্ডিশন, গাড়ির কন্ডিশনে কোনো কথা হবে না।
একদম। Ntorq XP model
দাম যদি স্পেশাল হয় অবশ্যই বন্ধুরা আসবে।
অবশ্যই
একটু ভালো করে দেখিয়ে দিই গাড়ির কন্ডিশনটা। চলো দাম বলো।
এটা 23-এর মডেল রয়েছে, দাম রেখেছি 75,000 টাকা, আজকের জন্য সরাসরি এর উপরও 5,000 টাকা ডিসকাউন্ট, 70,000 টাকা দিয়ে দেবো একদম।
আচ্ছা 70 ফাইনাল
তাহলে অনলাইনে বুক কর আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 68,000 টাকা দিয়ে দেবো একদম
68। চলো 68,000 টাকায় রেস এক্সপি, মানে রোয়া পিক আপের গাড়ি একদম, স্কুটি বললেও কিন্তু মনে হবে না, বাইকের সঙ্গে পাঙ্গা দেবে,
একদম একদম। অবশ্যই RTR এর সঙ্গে টানবে, RTR একদম, RTR আর এনটর্ক পাশাপাশি যাবে
RTR এর সঙ্গে টান দেবে। চলো তো মোটামুটি আমরা তো গাড়ির কালেকশন আস্তে আস্তে শেষ করে ফেললাম।
অবশ্যই।
গাড়ি তো ভালো ভালো গাড়ি ছিল, দামও কিন্তু একদম স্পেশাল ছিল, ডিসকাউন্ট ছিল, অফার ছিল।
যাই হোক, আসবে কি করে ছোট্ট করে একটা অ্যাড্রেসটা বলে দাও।
এটা হচ্ছে দক্ষিণ বারাসাত, মোড়েরহাট রোড, দক্ষিণ 24 পরগনা।
আচ্ছা,
যেই সব বন্ধু শিয়ালদার ওদিক থেকে আসতে চায় তাদের সরাসরি শিয়ালদায় আসতে হবে। সাউথ স্টেশন থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরতে হবে।
একদম
আর হোগলা স্টেশনের পরের স্টেশন হচ্ছে দক্ষিণ বারাসাত স্টেশন।
দক্ষিণ বারাসাত। এই নয় যে বারাসাত জংশন বেরো ওই জন্য ওদিকে না চলে যায়, দক্ষিণ বারাসাত মাথায় রাখতে হবে একদম।
দক্ষিণ বারাসাত না না না, এটা দক্ষিণ বারাসাত, দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ বারাসাত, দক্ষিণ 24 পরগনা স্টেশনে নামবে, কষ্ট করতে হবে না, ডিসপ্লেতে নাম্বার আছে, ফোন করবে, আমরা গিয়ে নিয়ে আসবো। আর যারা কাকদ্বীপ নামখানা থেকে আসতে চায় তারা সরাসরি বহরু স্টেশনের পরে শিয়ালদার ট্রেন তো ধরছেই, বহরু স্টেশনের পরে দক্ষিণ বারাসাত স্টেশন নামবে, ডিসপ্লেতে নাম্বার আছে, কল করবে, আমরা নিয়ে চলে আসবো আমাদের কাউন্টারে।
আর কি চাই একদম। চলো, মোটামুটি তো ভিডিও কমপ্লিট হয়ে গেছে। শেষে বলতে চাইছি কি যে আসো, সাবস্ক্রাইব করো, ফলো করো, অল্প শেষ করে শেয়ার করো, যাতে তোমার জন্য তোমার বন্ধুদের স্বপ্ন পূরণ হয়।
অবশ্যই, একদম একদম, অবশ্যই সেভ লাইফ সেভ ড্রাইভ তা অবশ্যই করবে বন্ধুরা।
তারপরে সেফ ড্রাইভ সেভ লাইফ,
আর সেভ লাইফ সেভ ড্রাইভের জন্য হেলমেটও দেওয়া হবে।
তার জন্য হেলমেট থাকছে। আচ্ছা,
অফার প্রথমে বলা হয়নি, তাও বলছি, পেট্রোলও দেওয়া হবে, চাবি রিং দেওয়া হবে, আর এই বর্ষার সময় গাড়ি ঢাকা দেওয়ার কভারও দেওয়া হবে।
আর কি চাই।
একদম।